বন্ধুরা, আমি আগামীকাল বলেছিলাম যে বিস্তারিত বলবো রাজ্যের তিনটি গুরুত্বপূর্ণ মামলা, এসএসসি, ওবিসি এবং ডিএ, তিনটে গুরুত্বপূর্ণ মামলা সম্পর্কে আমি আগামীকাল বলেছিলাম যে বিস্তারিত আমি আপনাদের জানাবো। তো বিস্তারিত জানাচ্ছি। এসএসসি, ওবিসি এবং ডিএ রাজ্যের তিনটে গুরুত্বপূর্ণ মামলা ছিল সুপ্রিম কোর্টে, ভিন্ন ভিন্ন বেঞ্চে অবশ্যই, কিন্তু কোনোটারই শুনানি হলো না। না ডিএ মামলার শুনানি হলো, না ওবিসি মামলার শুনানি হলো, না এসএসসি মামলার শুনানি হলো, কোনোটারই কিন্তু শুনানি হলো না। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় চাকরি হারানো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর মামলার শুনানি হবে পনেরোই জানুয়ারি দুপুর দুটোয়। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর মামলার শুনানি হবে পনেরোই জানুয়ারি দুপুর দুটোয়। বাতিল হয়ে যাওয়া অনগ্রসর শ্রেণীর ওবিসি শংসাপত্র শংসাপত্র অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত যে মামলা, তার শুনানি হবে আঠাশ ও উনত্রিশ জানুয়ারি। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি হবে মার্চ মাসে। এটা ছিল মানে সংক্ষেপে এটা। তো আমি আরও বিস্তারিত জানাচ্ছি। প্রথমে এসএসসি। মঙ্গলবার দিনের শুরুতেই এই মামলা শুনানির জন্য ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে। আগের শুনানি হয়েছিল এই বেঞ্চের দুই বিচারপতিকে নিয়ে গঠিত বেঞ্চে। বিচারপতি বিশ্বনাথন কিন্তু সেদিন ছিলেন না। তাই শুরুতেই প্রধান বিচারপতি বলেন, আদালতের কাছে দুটি উপায়, এক নতুন করে মামলা শোনা, দুই পরে পুরনো বেঞ্চে শোনা। আইন বিশেষজ্ঞদের বক্তব্য, নতুন করে মামলা শুনলে অনেক সময় নষ্ট হতো, স্বাভাবিক নিয়মেই তা মুলতবি হয়ে যায়। পনেরো জানুয়ারি বেলা দুটো থেকে শুরু হবে শুনানি। ওই দিন দুজন বিচারপতি থাকবেন, তাদের বেঞ্চে শুনানি হবে সম্ভবত, যেটুকু জানা গেছে আইনজীবীদের কাছ থেকে। ওই দিন বিচারপতি সঞ্জীব খান্না অর্থাৎ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার থাকবেন। বিচারপতি কে ভি বিশ্বনাথন সম্ভবত থাকবেন না। আগামী পনেরোই জানুয়ারি বেলা দুটো থেকে কিন্তু মামলাটির শুনানি হবে বলে জানা গেছে। তো কি হবে সেটার জন্য পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু অপেক্ষা করতে হবে। একইভাবে বছরের এই জানুয়ারি মাসের প্রায় শেষ দিকে কিন্তু ওবিসি মামলার শুনানি হবে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি অগাস্টাস জর্জ মসির বেঞ্চে ছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশে বারো লক্ষ অনগ্রসর শ্রেণীর প্রায় বারো লক্ষ শংসাপত্র বাতিল হয়ে গিয়েছিল, ওবিসি শংসাপত্র। সেই মামলার শুনানি ছিল। শুরুতেই আদালত জানিয়ে দেয় আজ শুনানি হবে না। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশের উল্লেখ করতে চান।
কিন্তু বিচারপতি গাভাই মন্তব্য করেন যে মামলাটি আজ শুনানি হবে না, মামলাটি শুনানি হবে আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি। বন্ধুরা, এই তিনটে মামলার মধ্যে আমার মনে হয় ওবিসি মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা জানেন যে ওবিসি মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, যারা এখনও চাকরি পাননি, যারা ছাব্বিশ হাজার চাকরি পেয়েছেন তার মধ্যে যোগ্য অযোগ্য আছেই অবশ্যই, সেখানে যোগ্য যারা তাদের তো একটা টেনশন হচ্ছেই, যারা অযোগ্য তাদের চাকরি যাবে তাদের হয়তো টেনশন হচ্ছে না, কিন্তু একটা সামাজিক সমস্যা আছেই, বাড়িতে কোথায় তারা মুখ লুকোবেন, তাই না? তো সামাজিক সমস্যা আছেই, যেটা কিন্তু বিভিন্ন আমরা সংবাদ মাধ্যম থেকেও জেনেছি। অনেকেই বলছেন যে যদি ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যায় তাহলে কিন্তু একটা সামাজিক সমস্যাও হবে। যারা ইতিমধ্যেই চাকরি করছিলেন তো যোগ্য তারা কোথায় যাবেন? তো এটা একটা সমস্যা অবশ্যই, সেটা কি হবে পরবর্তীকালে জানা যাবে। কিন্তু ওবিসি মামলাটা আরও গুরুত্বপূর্ণ এই কারণে, এক তো দশ থেকে বারো লক্ষ ছেলের সার্টিফিকেট গেল, ছাব্বিশ হাজার লোকের চাকরি যাওয়া অবশ্যই বিরাট গুরুত্বপূর্ণ, কিন্তু বারো লক্ষ ছেলে মেয়ের সংখ্যাটা কিন্তু আরও বেশি, তাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, বর্তমানে কোনো পরীক্ষাই নেওয়া যাচ্ছে না। পিএসসি বলুন, স্কুল সার্ভিস কমিশন বলুন, যদিও স্কুল সার্ভিস কমিশনে এক্ষুনি কোনো অ্যাড বেরোনোর সম্ভাবনা কম, কিন্তু পিএসসি এবং মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যারা নিয়মিত পরীক্ষা নিয়ে থাকে আমরা জানি, তারা কিন্তু কোনো পরীক্ষা নিতে পারছে না। এবং একইভাবে নবগঠিত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট হওয়ার কথা, তারাও কিন্তু কোনো পরিমা কোনো কিন্তু নিয়োগ করতে পারছে না। তার কারণ হচ্ছে এটাই যে এই চাকরি বাতিল হয়ে গিয়েছে, এতগুলো শংসাপত্র বাতিল হয়ে গিয়েছে এবং যেহেতু কোনো স্থগিতাদেশ হয়নি সেই জন্য রোস্টারে কিন্তু সমস্যা হবে। হান্ড্রেড পয়েন্ট রোস্টারে টেন পার্সেন্টকে বাদ দিয়ে বাকিদের কি করা যাবে, তো তার জন্য হয়তো কোর্টের অনুমতি নিতে হতে পারে। তো সেই জন্যই রাজ্য সরকার এখন সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো অ্যাডই তারা এখন ডিটেল অ্যাড তারা দেবেন না এবং কোনো পরীক্ষা এই মুহূর্তে কন্ডাক্ট করা সম্ভব হবে না, বন্ধ রাখা হবে। তো এর ফলে ওবিসি মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি কিন্তু শুনানি হবে। এবং একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি জানি না আপনারা এই খবরটা অন্য কোথাও শুনেছেন কি না, আমি একটি আইনজীবী মারফত জানতে পেরেছি যে সম্ভবত আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি শুনানি বিরাট কিছু গণ্ডগোল না হয়ে গেলে, বিরাট কোনো আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস যেটা বলা হয় সেটা যদি না হয়, তাহলে কিন্তু আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি দুদিনই শুনানি হবে, বা আঠাশ তারিখে হবে বা উনত্রিশ তারিখে হবে, অর্থাৎ শুনানি হবেই। ওবিসি মামলায় যে বারবার তারিখ পে তারিখ হচ্ছে সেটি কিন্তু হবে না। কেন একজন আইনজীবী মারফত আমি এটা জানতে পেরেছি যে বিচারপতিরা চাইছেন ওই দিন অন্তত শুনানিটা শেষ হয়ে যেতে, শেষ করে দিতে, বা হয়তো শুনানি আর একটা কি দুটো শুনানি, এমনও হতে পারে যে আঠাশ বা উনত্রিশ তারিখে একটা দীর্ঘ শুনানি হলো, যেমনটা আমরা দেখেছিলাম এর আগে গত ডিসেম্বরে কিন্তু একটা দীর্ঘ শুনানি হয়েছিল, যেখানে বিচারপতি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বলেছিলেন যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা কি যায়। সেই সাথে এই প্রশ্নও তুলেছিলেন যে কোনো সংরক্ষণ যদি ভুল হয়, কোনো সরকার যদি ভুলভাবে সংরক্ষণ করে, তাহলে সেই সংরক্ষণ আইনটাই কি বাতিল করে দেওয়া যায়? কলকাতা হাইকোর্ট যেমনভাবে বাতিল করে দিয়েছে, সেই আইনটাই কি বাতিল করা যায়? এই প্রশ্নটাও কিন্তু সুপ্রিম কোর্ট করেছে। এবং তার সাথে তারা এটাও বলেছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা যায় না, যদিও সেটা খণ্ডন করেছেন রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বল। তিনি বলেছেন যে এখানে কোনো ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা হয়নি, সংরক্ষণ করা হয়েছে শুধুমাত্র অনগ্রসরতার ভিত্তিতে, অর্থাৎ যারা অনগ্রসর তাদেরই কিন্তু তাদেরই কিন্তু সার্টিফিকেট দেওয়া হয়েছে বা সেই বিষয়টাই কিন্তু বিবেচনা করা হয়েছে। যাই হোক, আগামী আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি আমরা আশা করব যে বিস্তারিত শুনানি হবে, যেমনটা আইনজীবী মারফত জানা যাচ্ছে, এবং অবশ্যই একটা ইতিবাচক অন্তত একটা স্থগিতাদেশ আমরা কিন্তু ওই দিন সবাই আমরা আশা করব কী হবে, তার জন্য অবশ্যই মহামান্য অনারেবল জাস্টিসদের দিকে তাকিয়ে থাকতে হবে, মহামান্য সুপ্রিম কোর্টের দিকে কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে আঠাশ উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। এবার আসছি আরেকটি মামলা, সেটি হচ্ছে ডিএ মামলা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। এদিন বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে ছিল রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি। দিনের প্রায় শেষ দিকে ওঠে মামলা। শুরুতেই রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী আদালতে জানান, দীর্ঘদিন ধরে লাখ লাখ কর্মচারী নিজেদের অধিকারে লড়াই করছেন। ছয় হাজার ছয় জায়গায় তারা জয়ীও হয়েছেন, অর্থাৎ স্যাটে তারা গিয়েছিলেন, তারা হাইকোর্টে গিয়েছিলেন, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এগুলো তিনি বিস্তারিতভাবে কিন্তু উল্লেখ করেছিলেন। তবু তাদের সমস্যা সুরাহা হচ্ছে না, তারা শীর্ষ আদালতের দিকে তাকিয়ে আছেন এবং আদালত যেহেতু এই বিষয়ে দীর্ঘ শুনানি প্রয়োজন, আদালতের কাছে তত সময় নেই, তাই চার সপ্তাহ বাদে শুনানি হবে, এটি কিন্তু আদালত জানিয়ে দেয়। যদিও এটা নিয়ে কিন্তু হতাশা একটা কর্মচারী মহলে চলে এসছে যে তারিখ পে তারিখ কেন হচ্ছে, একটাও কেন শুনানি হচ্ছে না। এদিন আদালতের কাছে সময় ছিল না, কিন্তু এতদিন ধরে দু হাজার বাইশ সালে মামলাটা নথিভুক্ত হয়েছে সুপ্রিম কোর্টে, তারপর থেকে অর্থাৎ দু তিন বছরে একটা দুটো শুনানি কেন হলো না, এটা নিয়ে কিন্তু অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। কর্মচারীদের চরফ তরফে নির্দিষ্ট তারিখের আবেদন করা হলে মার্চে শুনানি হবে বলে জানানো হয়। উল্লেখ্য, চলতি মাসের শেষে অবসর নেবেন বিচারপতি হৃষিকেশ রায়, ফলে নতুন বেঞ্চ গঠন করবেন প্রধান বিচারপতি। তারপরেই জানা যাবে কবে মামলার শুনানি হবে। পনেরো জুলাই হয়েছিল এই মামলার শেষ শুনানি, অর্থাৎ ডিএ মামলার শেষ শুনানি হয়েছিল পনেরোই জানুয়ারি এবং আমরা জানি ডিএ মামলা নথিভুক্ত হয়েছিল দু হাজার বাইশ সালে, অর্থাৎ বহুদিন আগেই দু হাজার বাইশ সালে। তো বুঝতে পারছেন আপনারা, এটা দু হাজার পঁচিশ চলছে। তো সুতরাং এতদিনেও কিন্তু একটাও হিয়ারিং হলো না, এটা কিন্তু অত্যন্ত বিস্ময়ের বলে অনেকে মনে করছেন। আরও কয়েকটি নিউজ চ্যানেলের কাটিং আমি দিয়ে দিয়েছি, একটু আপনারা পড়ে নিন। তো মূল বিষয়টা হচ্ছে এটাই এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পেপারগুলো থেকে আমি দিয়েছি, এখান থেকে কিন্তু একদম সলিড খবরটা আপনারা পাবেন।